আসসালামু আলাইকুম। part of speech থেকে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে এবং যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং বারবার পরীক্ষায় আসে, এই রকম 50টি প্রশ্ন নিয়ে আজকের আমাদের আয়োজন। বরাবরের মতোই SR study কেয়ারের সাথে আছেন। 1 নম্বর প্রশ্ন দেখুন, what part of speech is scarcity? তো আমরা জানি স্কারসিটি মানে হচ্ছে স্বল্পতা বা অভাব। তো এটা হচ্ছে নাউন হিসেবে কাজ করে। সাধারণত আমরা জানি শেষে টিওয়াই থাকলে নাউন হয়, তার মানে স্কারসিটি হচ্ছে স্বল্পতা বা অভাব, এটা হবে noun. Which of the following is a noun? এখানে আছে wide spread, disaster, deadliest, none of the above. A number অপশনে ওয়াইড স্প্রেড, যার অর্থ হলো ব্যাপক, এটা হলো অ্যাডজেক্টিভ। ডিজাস্টার হচ্ছে হলো দুর্যোগ, এটা নাউন। এবং ডেডলিস্ট হচ্ছে মারাত্মক, এটাও অ্যাডজেক্টিভ। তাহলে এখানে নাউন হবে হচ্ছে disaster. The word vital is a, তো ভাইটাল মানে গুরুত্বপূর্ণ, এটি 44তম bcs প্রিলিতে এসেছিল। তো ভাইটাল হচ্ছে গুরুত্বপূর্ণ, এটি adjective. Which one is noun? এখানে ডিমলি, ফেলোশিপ, হর্টিকালচারাল। এখানে ডিমলি হচ্ছে অস্পষ্টভাবে, এটা হলো অ্যাডভার্ব। ফেলোশিপ এটা হচ্ছে সহকারিতা বা সাহচর্য, এটা নাউন হিসেবে বসে। এবং হর্টিকালচারাল হচ্ছে উদ্যান সংক্রান্ত, এটা অ্যাডজেক্টিভ। তাহলে এখানে নাউন হবে হলো fellowship. Number 5 question, which one is noun? এখানে নস্টালজিক, নস্টালজিক্যাল, নস্টালজিয়া, নস্টালজিকা, এখানে সি নাম্বার হবে নস্টালজিয়া, অর্থাৎ স্মৃতি বেদনা। Come on, it's time to go home. Here home is an, home কোন part of speech সেটা বলা হয়েছে। তাহলে এখানে go home, it's time to go home, এখনই বাড়ি যাওয়ার সময়। কোথায় যাওয়ার সময়? আমরা গোকে যদি হোয়ার দিয়ে প্রশ্ন করি, তাহলে ভার্বকে হোয়ার দিয়ে প্রশ্ন করলে আমরা হোম শব্দটি পাচ্ছি, তাহলে এখানে হোম শব্দটি অবশ্যই অ্যাডভার্ব হবে। তাহলে 6 নম্বরের অ্যান্সার হবে ঘ, adverb. There was a small reception following the wedding. The word following is in the sentence above is, এখানে বলা হচ্ছে there was a small reception following the wedding. তো এখানে ফলোয়িং শব্দটি অবশ্যই প্রিপোজিশন হিসেবে বসবে। 8 নম্বর প্রশ্ন, frailty thy name is women, here frailty is, এটা উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট নাটক থেকে নেওয়া একটা কোটেশন। তো ফ্রেলটি হচ্ছে হলো ভঙ্গুরতা, তাহলে ফ্রেলটি ভঙ্গুরতা, ভঙ্গুরতা বলতে নাউনকে বোঝানো হয়, এটা হচ্ছে noun. Which of the following words can be used as a verb? এখানে মিস্টার, মাস্টার, মিস্ট্রেস, মাস্টারি, এখানে হবে মাস্টার। মাস্টার শব্দটি অনেক সময় ভার্ব হিসেবে বসতে পারে, যার অর্থ হয় আয়ত্ত করা। I will do it tomorrow, এই বাক্যে টুমোরো কোন part of speech? তো এখানে আছে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব। তাহলে এখানে বলা হচ্ছে I will do it tomorrow, আমি আগামীকাল কাজটি করব। তাহলে এটা হচ্ছে আমরা জানি সময় নির্দেশ করার ক্ষেত্রে অ্যাডভার্ব হবে, অর্থাৎ টুমোরো মানে আগামীকাল, এটা অ্যাডভার্ব হবে। What parts of speech is the word fatherly?
তো আমরা জানি ফাদার একটি নাউন এবং ফাদারের সাথে এলওয়াই যুক্ত হয়েছে। আমরা সবাই জানি যে নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে সেটা অ্যাডজেক্টিভ হয় এবং ভার্বের সাথে এলওয়াই যুক্ত হলে সেটা অ্যাডভার্ব হয়। তাহলে ফাদার যেহেতু নাউন, নাউনের সাথে এলওয়াই যুক্ত হয়েছে, তার মানে এটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ এ নাম্বার ফাদারলি শব্দটি adjective. He always arrives late, here late is. He always arrives late, এখানে লেট শব্দটি অ্যারাইভ ভার্বকে মডিফাই করছে, যে কারণে এটি adverb, C number adverb. The doctor took the round in the hospital, here round is. এখানে রাউন্ড শব্দটির আগে আর্টিকেল বসছে, তো কোনো শব্দের আগে যদি আর্টিকেল থাকে সাধারণত সেটা নাউন হয়। The round আছে, তার মানে এই রাউন্ড শব্দটি হবে noun. Which better is an adverb. I have a better plan, এই বেটারটা হচ্ছে অ্যাডজেক্টিভ। বি নাম্বারে people are better educated now, educated এখানে হচ্ছে ভার্ব, ভার্বকে বেটার শব্দটি মডিফাই করেছে, তার মানে ভার্বকে মডিফাই যেটা করে সেটা হলো অ্যাডভার্ব, তাহলে এইটা হবে অ্যাডভার্ব। সি নাম্বারে I expected better of him, এখানে এক্সপেক্টেড বেটার এটা হচ্ছে অ্যাডভার্ব, এবং try to better your lot, এখানে এই বেটারটা হচ্ছে ভার্ব। 15 নম্বর প্রশ্ন, which one of the following is an example of proper noun. এখানে the police আছে, আমরা জানি পুলিশ আর্মি এগুলো হচ্ছে কালেকটিভ নাউন, কার হচ্ছে common noun, Bangladesh proper noun, family হচ্ছে কালেকটিভ নাউন, তাহলে অ্যান্সার হবে C number Bangladesh. What part of speech is the word befool? Befool মানে হলো বোকা বানানো। তো বোকা বানানো আমরা জানি ফুল শব্দটি অ্যাডজেক্টিভ মানে বোকা, আর বোকা বানানো এটা হলো ভার্ব, অর্থাৎ A number verb. He fathered the plan, here the word father is. তো এখানে ফাদার শব্দটি আমরা সাধারণত জানি এটা হচ্ছে নাউন, এখানে ফাদার শব্দটি ওয়ার্ক অ্যাজ আ ভার্ব। এই বাক্যটির অর্থ হলো হি ফাদার the plan, সে এই পরিকল্পনার জনক। এখানে ফাদার শব্দটি ভার্ব হিসেবে বসেছে, তাহলে এখানে অ্যান্সার হবে C number verb. She looks very beautiful, here very is. এখানে বিউটিফুল শব্দটি যেহেতু অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে হলো ভেরি শব্দটি। আমরা জানি অ্যাডভার্ব ভার্বকে, অ্যাডজেক্টিভকে, অ্যাডভার্বকে এবং পুরো সেন্টেন্সকে মডিফাই করতে পারে। তাহলে এখানে ভার্ব ভেরি শব্দটি যেহেতু বিউটিফুল অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে, তাহলে ভেরি শব্দটি অবশ্যই adverb. The time for sleep is past, the word past is. Past শব্দটি এখানে বি ভার্বের পরে বসেছে, তা আমরা জানি বি ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে, তাহলে এখানে পাস্ট শব্দটি হবে অ্যাডজেক্টিভ, তাহলে এখানে D number answer adjective. Muslims fast during Ramazan, here the word fast is. তো এখানে মুসলিম ফাস্ট ডিউরিং রমাজান মানে মুসলিমরা রমাজানের সময় রোজা রাখে, এখানে ফাস্ট শব্দ দিয়ে রোজা রাখা বোঝাচ্ছে, তাহলে ফাস্ট এখানে হচ্ছে ভার্ব হিসেবে বসছে, অর্থাৎ C number verb. The word impoverish is a, এটা ইম্পোভারিশ শব্দটির অর্থ হচ্ছে দরিদ্র করা বা নিঃস্ব করা, তাহলে আমরা বুঝতেই পারতেছি এটা হবে হলো ভার্ব, বি নাম্বার। 22 নম্বর প্রশ্ন, she sings well enough, here enough is, এই সেন্টেন্সে এনাফ শব্দটি অ্যাডভার্ব হিসেবে বসছে, কেননা হি সিংস ওয়েল, এখানে ওয়েলটা হচ্ছে হলো অ্যাডভার্ব এবং ওয়েল এনাফ, এই এনাফ শব্দটি ওয়েলকে মডিফাই করেছে। আমরা জানি অ্যাডভার্ব অ্যাডভার্বকেও মডিফাই করে, সেই হিসেবে এনাফ শব্দটি এখানে অ্যাডভার্ব হিসেবেই বসেছে, অর্থাৎ an adverb. Which one of the following is an adverb? এখানে সাম ওয়ানটা হচ্ছে pronoun, somebody pronoun, some day কিছু দিন, এটা অ্যাডভার্ব হিসেবে বসতে পারে। সামথিং এটাও প্রোনাউন, অর্থাৎ সি নাম্বার হবে some day. Which one is a noun? এখানে কিউট শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাকুইট শব্দটাও অ্যাডজেক্টিভ এবং ফ্লুইড হচ্ছে বাসি, এটা নাউন হিসেবে বসেছে এবং মিউটটা হচ্ছে অ্যাডজেক্টিভ, মিউট শব্দটাও এখানে অ্যাডজেক্টিভ, তাহলে অ্যান্সার হবে C number fluid. He told all about the battle, here about is, এখানে ব্যাটেল শব্দটার সাথে অন্য অন্য ওয়ার্ডের সম্পর্ক স্থাপন করতেছে অ্যাবাউট, তাহলে অ্যাবাউটটা হবে অবশ্যই preposition. He came to the office late, here late is, এখানে সে অফিসে দেরিতে এসেছিল, তাহলে লেট শব্দটি কেম শব্দটিকে মডিফাই করতেছে, কেমটা হচ্ছে ভার্ব, তাহলে ভার্বকে যেটা মডিফাই করে সেটা হবে হলো অ্যাডভার্ব, অর্থাৎ লেটটা হবে অ্যাডভার্ব সি। 27 নম্বর প্রশ্ন, my mother always dresses, এখানে দেখতে পাচ্ছি ড্রেসেস, ড্রেসেস শব্দটি ভার্ব হিসেবে বসেছে এবং এইটা ইনট্রানজিটিভ ভার্ব, এরপরে অবশ্যই একটি অ্যাডভার্ব বসবে। এখানে বিউটিটা হলো নাউন, বিউটিফাই হচ্ছে ভার্ব, বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ এবং বিউটিফুলি হচ্ছে অ্যাডভার্ব, এখানে D number answer. Which capital word is an adverb? This house is fine, এখানে আমরা দেখতে পাচ্ছি বি ভার্বের পরে ফাইন আছে, বি ভার্বের পরে ফাইন থাকার জন্য এটা adjective. This shirts suits me fine, এই ফাইন শব্দটি আসলে স্যুট শব্দটাকে মডিফাই করছে, যে কারণে এটা হচ্ছে অ্যাডভার্ব, তাহলে অ্যান্সার হবে বি নাম্বার। এবং সিতে আছে দ্য বোতল হ্যাজ টু বি ফাইন্ড, এখানে এই ফাইনটা হলো ভার্ব হিসেবে বসছে। He has to pay a fine, এখানে যেহেতু আর্টিকেলের পরে একটি শব্দ, এটা নাউন হিসেবে বসছে। 29 নম্বর প্রশ্ন, his bravery inspired others, here bravery is, তো এখানে his bravery আমরা দেখতে পাচ্ছি হিজ হচ্ছে পজেসিভ, আমরা জানি পজেসিভের পরে একটি শব্দ থাকলে সেটি নাউন বসে এবং ব্রেভারি শব্দের অর্থ হচ্ছে সাহসিকতা বা সাহস, তাহলে এখানে ব্রেভারি হচ্ছে noun. 30 number question, you should dress for cold weather today, here dress is, এখানে ড্রেস শব্দটি ভার্ব হিসেবে বসেছে। You walk fast to catch the bus, here fast is, এখানে বলা হচ্ছে সে হেঁটেছিল দ্রুত টু ক্যাচ the bus, বাসটি ধরতে, তাহলে এখানে ফাস্ট শব্দটি ওয়ার্ক ভার্বকে মডিফাই করছে, তাহলে ভার্বকে মডিফাই করার জন্য এই ফাস্ট শব্দটি হয়ে যাবে adverb. It was bright sunny morning, Here bright is, তো আমরা জানি বি ভার্বের পরে হচ্ছে অ্যাডজেক্টিভ বসে, তাহলে ব্রাইট শব্দটি এখানে adjective. 33 question, the word wholesome is, তো হোলসাম শব্দটির অর্থ হচ্ছে স্বাস্থ্যকর, এটি অবশ্যই adjective. The program was broadcast live, here live is, এখানে আমরা দেখতে পাচ্ছি the program was broadcast, broadcast শব্দটি এখানে ভার্ব, সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসে আছে এবং ব্রডকাস্ট শব্দটি এখানে মূল ভার্ব হিসেবে বসছে এবং লাইভ শব্দটি এই ব্রডকাস্ট ভার্বকে মডিফাই করছে, যে ভার্বকে মডিফাই করার জন্য এটা অবশ্যই adverb. What is your new job like, এখানে হচ্ছে এই লাইক শব্দটি প্রিপোজিশন হিসেবে এখানে ফাংশন করেছে, অর্থাৎ preposition. Wind the watch, here wind is, wind the watch এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হতে পারে, তাহলে এখানে ওয়াইন্ড অবশ্যই একটি ভার্ব, এখানে verb, A number. The child sat mute in the corner of the park, here mute is, তো আমরা দেখতে পাচ্ছি এখানে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং ভার্ব, তাহলে এখানে হবে the child স্যাট, শিশুটি বসেছিল, মিউট নীরবে, তাহলে এখানে এই স্যাট ভার্বকে মিউট শব্দটি মডিফাই করার জন্য এইটা হবে হচ্ছে অ্যাডভার্ব, সি নাম্বার। 38 নং question, the word category of foment, foment শব্দটির কোন পার্টস অফ স্পিচ, এখানে অ্যাডজেক্টিভ, ভার্ব, নাউন এবং অ্যাডভার্ব আছে। তো আমরা জানি ফোমেন্ট শব্দটির বাংলা অর্থ হচ্ছে সেক দেয়া, তাহলে এটা অবশ্যই verb. Man can not live alone, here alone is, man can not live alone, তো আমরা জানি এখানে হচ্ছে লিভটা হলো ভার্ব, অ্যালোন শব্দটি ভার্বকে মডিফাই করছে, তাহলে এটা অবশ্যই adverb. I accompanied every student except you, here except is, এখানে হচ্ছে এক্সেপ্ট ছাড়া অর্থ দিচ্ছে, তাহলে এখানে হবে হলো প্রিপোজিশন, এক্সেপ্ট হচ্ছে preposition. Let us beautify the room, তাহলে এখানে আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স let us দিয়ে শুরু হতে পারে, তো এখানে লেটাসের পরে হচ্ছে ভার্ব বসেছে এবং বিউটিফাই শব্দটি একটি ভার্ব, এখানে হচ্ছে অ্যান্সার হবে D number verb. He became rich overnight, here overnight is, তাহলে এখানে দেখা যাচ্ছে he became rich overnight, সে রাতারাতি ধনী হয়েছিল। ওভারনাইট শব্দটি আসলে পুরো সেন্টেন্সকেই মডিফাই করছে, তাহলে পুরো সেন্টেন্সকে যেটা মডিফাই করে সেটা অ্যাডভার্ব হিসেবে কাজ করে, অর্থাৎ C number adverb. Which one is an adjective, এখানে ক্লেভারটা অ্যাডজেক্টিভ, ব্রিফলি সংক্ষিপ্তভাবে অ্যাডভার্ব, সিম্পলিসিটি সরলতা এটা হচ্ছে নাউন, ইম্পর্টেন্স গুরুত্ব এটাও নাউন, তাহলে অ্যাডজেক্টিভ হবে হলো ক্লেভার। 44 নং question, he went down the road, here down is preposition, adverb, noun. তাহলে ডাউনটা আমরা মনে হতে পারে যেটা অ্যাডভার্বের মতো ফাংশন করছে, কিন্তু আসলে এটা এই সেন্টেন্সটার অর্থ হচ্ছে সে রাস্তা ধরে চলে গিয়েছিল, তাহলে এখানে এই ডাউন শব্দটা প্রিপোজিশন হিসেবে ফাংশন করছে এবং এটা দ্য রোডের সাথে এই অন্যান্য ওয়ার্ডগুলো সম্পর্ক স্থাপন করছে, যে কারণে ডাউন শব্দটি এখানে preposition. He could not win but learn a lot, এখানে বাট শব্দটি কোন parts of speech? Adverb, verb, adjective, noun. তাহলে বাট এখানে কিন্তু, অর্থাৎ এখানে হবে হলো conjunction. Alas I am undone, here alas is, আমরা জানি অ্যালাস হচ্ছে হলো অ্যালাস, হুররা, এই শব্দগুলো ইন্টারজেকশন হিসেবে বসে, তাহলে এটা হলো interjection. Beggarly is a, beggarly হচ্ছে হলো দীন বোঝায়, তাহলে এখানে হবে হলো অ্যাডজেক্টিভ, এবং নাউনের সাথে এলওয়াই থাকলে অ্যাডজেক্টিভ হয়, অর্থাৎ B number adjective. Which one is a conjunction? এখানে অর, ভেরি, আউট, ফর, এখানে অরটা কনজাংশন, ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব, আউট হচ্ছে হলো প্রিপোজিশন, ফর প্রিপোজিশন, তাহলে কনজাংশন হচ্ছে A. Which one is the verb? Openly এটা হচ্ছে অ্যাডভার্ব, রিওপেন হচ্ছে পুনরায় খোলা, এটা ভার্ব, ওপেননেস এটা হচ্ছে নাউন, এবং ক্লোজলি এটা হচ্ছে অ্যাডভার্ব, তাহলে এখানে ভার্ব হবে হলো reopen. This is the go of the life, here go is, আমরা জানি সাধারণত গো ভার্ব হিসেবে বসে, গো অন্য অন্য part of speech হিসেবেও বসতে পারে। এখানে সেন্টেন্স হচ্ছে this is the go of the life, এখানে এটার অর্থ হচ্ছে এটাই হচ্ছে জীবনের রীতি, এই গো দিয়ে রীতি বোঝানো হচ্ছে। এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করবো, এখানে the article plus go plus of, আমরা জানি সাধারণত আর্টিকেল এবং অফের মাঝখানে একটি যদি ওয়ার্ড বসে সেটা নাউন হয়, তাহলে এখানে গোটি হচ্ছে নাউন, এখানে গো হচ্ছে নাউন, অর্থাৎ এ নাম্বার নাউন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।